পতিত পরাজিত পলাতক স্বৈরাচার মুক্ত বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার যখন জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার পথে এগিয়ে যাচ্ছে তখন গভীর ষড়যন্ত্রের বীজ বুনতে শুরু করেছে কুচক্রী মহল নানা অপতথ্য প্রচার করে ইতিমধ্যে তারা নানা বয়ান তৈরি করে জনগণে বিভ্রান্তি সৃষ্টির জন্য একের পর এক বহুমুখী অশুভ তৎপরতা চালিয়ে যাচ্ছে যারা মিথ্যাচার করে বিএনপি কে নানা তৎপরতা করছে তারাই কিছু গণমাধ্যমকে ব্যবহার করে বিএনপির নামে অসত্য সংবাদ পরিবেশন করছে বা করানো হচ্ছে জনগণ অবলোকন করছে যে গণহত্যাকারী নিষিদ্ধ সংগঠন ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসন করার গোপন মিশনে নেমেছে একটি চক্র বিনিময় তারা প্রতিতদের সহযোগিতা নিয়ে রাজনৈতিক উদ্দেশ্য hashlib করার স্বপ্নে বিভোর সাংবাদিক বন্ধুগণ আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে সম্পৃতি কিছু পত্রপত্রিকা গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় বিএনপি'র মাননয়নের কথিত তালিকা নাম-ধাম প্রকাশ করে দলের নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তি অসন্তোষ এবং বিশৃঙ্খলা উস্কේදার সর্বজনীন করছে অনুমিত হচ্ছে বিএনপিতে বিভেদ বিসম্বাদ সৃজনের অশুভ অভিপ্রায় নিয়ে কতিপয় মিডিয়া যথেচ্ছভাবে মিথ্যা অপপ্রচার লিপ্ত হয়েছে আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছে উপযুক্ত সময়ে দলের নির্ধারিত যে প্রক্রিয়া যে সিস্টেমে যাচাই বাছাই করে মনোনয়ন দেওয়া হয় সেই যাচাই বাছাই করে যোগ্য ও সর্বোপরি জনগণের কাছে গ্রহণযোগ্য জনপ্রিয় ব্যক্তিকে বেছে নিয়ে তাদের নাম প্রকাশ করা হবে কোন নির্বাচনী এলাকায় কোন প্রার্থীকে গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেত দেয়া হয়নি প্রত্যাশীদের মধ্যে দলীয় নানা কার্যক্রমে যার পারফরমেন্স ভালো তাকেই প্রার্থী হিসাবে মনোনীত করা হবে বিএনপির মনোনয়ন দেওয়া হয় তার নিজস্ব গঠনতান্ত্রিক উপায় কোনো সবুজ সংকেতের মাধ্যমে নয় জাতীয় সংসদ নির্বাচনে কিংবা যে কোনো নির্বাচনে দলের প্রার্থী মনোনয়নের দায়িত্ব পার্লামেন্টারি বোর্ড পালন করে এবং এ ব্যাপারে বোর্ডের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হয় আমাদের পার্লামেন্টারি বোর্ড আপনারা জানেন যে স্ট্যান্ডিং কমিটি যেটা সেটাই পার্লামেন্ট রিগ সম্পর্কিত করে চেয়ারম্যান সুধীরন তফসিল ঘোষণার পরেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তথা বিএমপি কেন্দ্র থেকে ঘোষণা ব্যতীত এখন পত্র-পত্রিকায় প্রকাশিত কোনো মনগড়া संपादে বিব্রত না হওয়ার জন্য সারাদেশের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানাচ্ছি সবুজ সংকেত নয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রতিটি এলাকায় ঐক্যবদ্ধভাবে কাজ করার সুনির্দিষ্ট ও যথাযথ নির্দেশনা দিচ্ছেন তিনি ভার্চুয়ালি যে সমস্ত এলাকায় কথা বলছেন সেখানেও তার বক্তব্যে তিনি কি বলছেন বা ঢাকায় এসে যারা কথা বলছেন যারা মনোনয়ন প্রত্যাশী হতে চান বা দলের নেতাকর্মী যারা আছেন বিভিন্ন পদে যারা দায়িত্ব পালন করছেন তাদের প্রত্যেকেই তিনি এই নির্দেশনা দিচ্ছেন আপনারা সবাই ঐক্যবদ্ধ থেকে কাজ করবেন দল যাকে মনোনয়ন দিবে তার জন্য সকলে আপনারা কাজ করবেন কিন্তু এখনই কোনো মনোনয়ন দিয়ে দেওয়া হয়নি যেটা আমরা বিভিন্ন পত্র পত্রিকায় দেখতে পাচ্ছি তালিকা ঘোষণা করা হয়েছে এই সম্ভাব্য হতে পারে এই ধরনের বিষয়গুলো আমরা দেখছি যার কারণে আপনাদেরকে এটা পরিষ্কার করে তিনি তাগিদ দিচ্ছেন অর্থাৎ ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির নেতা কর্মীদের নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ থাকতে হবে তিনি বলেছেন আমাদের ইস্পাত কঠিন ঐক্য ধরে রাখতে হবে আমাদের প্রত্যেক প্রত্যেককে গণসম্পৃক্ত কাজে সংশ্লিষ্ট থাকতে হবে জনগণ বিরক্ত হয় এমন কোনো কাজে দলের নেতাকর্মীরা কখনোই লিপ্ত থাকবে না জড়িত থাকবে তাহলে অবশ্যই জনগণের রায় ধানের শীর্ষের পক্ষেই আসবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেতাকর্মীদেরকে সারা দেশে ডোর টু ডোর গিয়ে আগামী দিনে জনগণের মুক্তির সময় একত্রিশ দফা তুলে ধরার পরামর্শ দিচ্ছেন দিয়ে যাচ্ছেন এবং আমাদের নেতা বা বিভিন্ন ইউনিট জেলা পর্যায় থেকে বা থানা পর্যায় থেকে কেন্দ্র পর্যন্ত প্রত্যেকে এই ব্যাপারে অত্যন্ত নিবিড় আন্তরিকতায় তারা কাজ করেছে। অফিস আদালত স্কুল কলেজ রাস্তাঘাটে মানুষকে একত্রিশ দফার লিফলেট বিতরণ করেছেন এবং ব্যক্তিগতভাবে কেউ জানতে চাইলে এর বিভিন্ন দফার সম্পর্কে একেবারে বিস্তারিতভাবে তাদেরকে জানিয়েছেন বলছেন ব্যাখ্যা সম্ভব তিনি মনোনয়ন প্রত্যাশীদের ঐক্য সুদৃঢ় করার এবং আরও জনবন্ধ হওয়ার নির্দেশ দিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার একটি কথা বলেন যা আমরা মনে প্রাণে বিশ্বাস করি সেটি হল জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতা রয়েছে জনগণ আমাদের সঙ্গে থাকলে কোনো প্রপাকাণ্ডায় বিএনপি থেকে জনগণকে বিচ্ছিন্ন করতে পারবে না ইনশাল্লাহ সারাদেশে বিএনপির সর্বস্তরের নেতাকর্মী শুভার্থী ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি জনাব তারেক রহমানের আহ্বান জনগণের ভালোবাসায় থাকুন জনগণকে ভালোবাসায় রাখুন ধন্যবাদ সবাইকে